আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। কাল আসেনি তো কি হয়েছে, তুফান কিন্তু আজকেই চলে আসছে। আর সবাই খাচ্ছে খিচুড়ি ভুনা, মাংস ভুনা অথবা পাতলা খিচুড়ির সাথে মাংস দিয়ে কষা। আর আমি কি খাচ্ছি দেখুন। যাই হোক, কিছু একটা জুটে তো বস। তো যাই হোক, আমি আবার রান্না করছি। আমার মেয়ে হঠাৎ করে বলছে যে আম্মু তুমি দুধ দিয়ে আমাকে ভুনা সেমাইটা করে দাও, সবসময় তো ভুনা পাকাও, আজকে না হয় ভুনা পাকিয়ে দাও। তো এই জন্য যা যা মশলা দেওয়ার আর দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। যেহেতু আমি অল্পই রান্না করব, কারণ এক খাবার আবার কয়েকবার খেতে গেলে সেটা ভালো লাগে না। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাকালীন যে নাস্তাটা সেটা। তো আমি যে সেমাইটা ছিল ওটাকে ভেজে আমি পানি দিয়ে সুন্দর করে ঠান্ডা করে নিয়েছিলাম। এতে করে সেমাইটা একদম ঝরঝরে থাকে, কোনোটা কারোর সাথে লাগে না। প্লিজ আপনারা পজিটিভলি দেখুন ভিডিওটা। যে কালো কালোগুলো দেখা যাচ্ছে, কিছু কিছু সেমাই একটু হালকা পড়ে গেছে, এতে কিন্তু স্বাদ এবং মান কিছুই নষ্ট হয়নি। কিছুক্ষণ পরে সেটার কালারটা হবে দারুণ। ওই যে বলে না স্মোকি ফ্লেভার, তারপরে হচ্ছে কালা ভুনা, তারপরে হচ্ছে ধুমা বিরিয়ানি, মানে এই টাইপের কিছু খাবার আছে না যেটা ইচ্ছে করে ধোঁয়া দিয়ে দিয়ে করা হয়। তো আমার সেমাই না হয় সামান্যতম সামান্যতম পড়েছে, সেটা আসলে একটা ফ্লেভারেই পরিণত হয়েছে। আসলে এটা কোনো গন্ধই বের হয়নি খাওয়ার সময়, যেটা বুঝতে পেরেছি। তো যাই হোক, এটার মধ্যে নারকেল, বাদাম, আপনার যা যা খেতে ইচ্ছে হয় বা সেমাই দিয়ে খেতে ইচ্ছে হয়, আপনি মিষ্টি জাতীয় সেসব খাবারগুলো দিয়ে দিতে পারেন। তো দুধটাকে আপনি অনেক ঘন করে দিতে পারেন। আমি তো ভাই গরিব মানুষ, এর লেগা দেই নাই, দুধটারে পাতলা করে দিছি। তয় ভাই ডানু দুধ যেটুক ছিল যা ছিল যাইরা পইরা দিছি। যদি আবার না বাসি, পরে যদি খাইতে না পারি সোয়াদ কইরা খাবো, যা ছিল তাই দিছি। শ্যামাই কিন্তু বালা অসাই। কি যে জ্বর হইতাছে, মনের জ্বর কি কেউ বুঝে? সব ঝাল ঝাইরা দিতাছি আমি সেমাইয়ের উপরে। তবু যদি সেমাইয়ের স্বাদ হয়। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। এবার আসুক আমি বৃষ্টিতে ভিজবো। ওই যে সেমাই খেতে খেতে আমরা বৃষ্টি উপভোগ করি। বৃষ্টি দেখব, ভিজবো তো দূরের কথা, এত বাতাস, তার মধ্যে বৃষ্টি এমন করে আসছে যে আমি জানালা খুলে পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো কি আর করা, আমার সেমাই রান্নার প্রসেসিং প্রায় শেষ। তবে এই সেমাইটা রান্না করে ফ্রিজে রাখলে খুবই টেস্ট হয়, ওই ঠান্ডাটা খেতে।